এইভাবে দুমড়ায় রাখা যাবে। ঠিক আছে, নিচের ইনসোলটা ডক্টরস করা চামড়া, আর এটা এক চামড়ার উপরে, ওয়াক্সের যে চামড়াটা না, ওই চামড়া। ক্যাট রাবার সোল, চেনেও লেখা আছে ক্যাট।
আচ্ছা, আমার কাছে
এটা পায়ে ঢোকানোর সুবিধা, পাশে রাবার সিস্টেম, পায়ে দিয়ে ঘুম ঘুম চলে আসবে পায়ে দিলে ভাই, এত সফট হবে।
হয়ে না?
কোবরা, রয়্যাল কোবরা লেখা আছে।
আচ্ছা, এগুলো কেমন দাম?
আর বিয়ানের গ্রুপ, এটা সফট হবে, সোলটা হাওয়াই সোল।
আচ্ছা আচ্ছা, কয়টা কালার এটা?
হ্যাঁ, ইয়াং কালেকশন, পাশে রাবার সিস্টেম, সেলুলাইটটা অনেক সফট, পায়ে দিয়ে আরাম পাবে।
এটা ছিঁড়ে যাবে না তো? ছিঁড়ে যাবে না তো?
পেস্টিং গ্যারান্টি তিন মাসের, যদি পেস্টিং উঠেও যায় সাথে সাথে নতুন ভাই।
তিন মাসের। আচ্ছা আচ্ছা, সুন্দর তো এটা।
আর যদি সেলুলাইট ফাটে অথবা সোল ফাটে তাও নতুন।
আচ্ছা, দশ পার্সেন্ট ডিসকাউন্ট
আর বেশি, ঠিক আছে, একশো টাকায় দশ টাকা ছাড়
দশ টাকা ছাড়।
আমাদের ভিডিও দেখে আসলে।
আপনাদের ভিডিও দেখে আসলে।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো আসবে তারা তো পাবেই, ফাইভ পার্সেন্ট হোক, টু পার্সেন্ট হোক, থ্রি পার্সেন্ট হোক, কমিশন আসবেই।
আচ্ছা,
এটা ট্রেন না, এটা কণ্ঠে বিপ্লব। আর যে অন্তর নাম তাই যথেষ্ট প্রভাব। জাকির ভাই সাথে থাকলে থামে না ফ্লো। রিয়েল হিরো এটা আমাদের দুই শো।
কয়েকদিন পরেই রোজা শুরু হবে, আর রোজার পরের থেকে তো ঈদের কেনাকাটা বা ঈদের রোজার আগে থেকেও শুরু হয়ে যায়, কিন্তু এখন চয়েসে নতুন কি কালেকশন করেছে এটা আমরা আজকে দেখব।
হ্যাঁ, রোজা শুরু। অবশ্যই ভাই, এটা জুতো দরকার কিন্তু।
আর জুতো দরকার, হ্যাঁ।
চলেন
আচ্ছা ঠিক আছে, যাই দেখি চয়েসে কি কি মাল এসেছে।
চলেন দেখি কি অবস্থা। আচ্ছা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আরে সোহাগ ভাই, সোহাগ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন ভাই? ভালো আছেন ভাই?
নতুন মাল এসেছে ঈদ উপলক্ষে,
সব নতুন মাল আসছে ভাই, পুরাতন মাল কিচ্ছু নেই ঘরে, সম্পূর্ণ নতুন দিয়ে সাজিয়েছি।
পুরাতন মাল বের করে দিয়েছেন?
লেডিস একটা সেলুলাইটের পাম্পি আসছে, এটা অল্প বয়সী মেয়েদের ক্রাশ।
আচ্ছা
স্টোনের উপরে cellulite, black colour, golden colour
আচ্ছা,
আচ্ছা,
আর পিঙ্ক কালার, তিনটা কালার আসছে।
তিনটা কালার।
হ্যাঁ, তিনটাই সুন্দর, যার যেটা পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা, এগুলা রেঞ্জ কেমন?
এটার রেঞ্জ আসবে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা চায়না সোলের উপরে ভাই।
মানে কম বেশি হবে।
হ্যাঁ
চাপগুলো বেঁকাই
আচ্ছা, তারপর
হ্যাঁ, চাপ দিয়ে দেখানো যাবে। তারপর সেলুলাইটটা অনেক সফট, পায়ে দিয়ে আরাম পাবে।
ছিঁড়ে যাবে না তো? ছিঁড়ে যাবে না তো?
পেস্টিং গ্যারান্টি তিন মাসের, যদি পেস্টিং উঠেও যায় সাথে সাথে নতুন ভাই।
তিন মাসের। আচ্ছা আচ্ছা, সুন্দর তো এটা।
আর যদি সেলুলাইট ফাটে অথবা সোল ফাটে তাও নতুন।
আচ্ছা
আর একটা কালেকশন আসছে আপনার হলো সেলুলাইটের উপরে হিলের, এটা কালেকশনটা, এটা পেন্সিলও আসছে, তো এইটা অনেক আপডেট।
আচ্ছা, এটা স্টোন নাকি?
হ্যাঁ, স্টোনের উপর, সেলুলাইটের উপরে স্টোন, এবছর সেলুলাইটটা হিট করবে। এটা স্টোন ক্লিপ করা, হ্যাঁ, নিচ থেকে রিপিট করা, ক্লিপ করা, স্টোন গ্যারান্টি।
ক্লিপ করা। আচ্ছা, পড়বে না। আচ্ছা আচ্ছা
যদি উঠে যায় সেই ক্ষেত্রে কি পাল্টে দিবেন নাকি?
হ্যাঁ, এটা এটা এক্সট্রা স্টোন পাওয়া যায়, এটা ক্লিপ করা তো লাগাই দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আপনারা লাগাই দেবেন, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা উঠবেও না, কারণ এটা পেস্টিং না, এটা ক্লিপ করা তো ওটা নাই।
এটা গ্যারান্টি কতদিন?
এটাও তিন মাস, আপনার যে আইটেমটাই নেবেন
আচ্ছা,
যে
তিন
এগুলা রেঞ্জ,
আইটেম নেব তিন মাসে গ্যারান্টি।
মাসের গ্যারান্টি। হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি।
এগুলা রেঞ্জ কেমন?
এটা রেঞ্জ আসবে না আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট আছে আসলে কিছুটা।
হ্যাঁ, ছাড় তো অবশ্যই আছে, কিছু ছাড় দেব।
আচ্ছা আচ্ছা, আর আমাদের ভিডিও,
আরো চাকচমক ঈদের কি আছে?
আরো চাকচিক্যর উপরে নিতে হলে এই যে পেন্সিলের উপরে ভাইরাল, সিম্পল একদম, টায়ের উপরে হালকা স্টোনের, সোলটা বাইরের,
আচ্ছা আচ্ছা,
অনেকে তো আপনার হিল ছাড়া চাই, সেক্ষেত্রে
স্ল্যাব সোলের। হ্যাঁ, হিল ছাড়া চাই যেটা, সেটা নিলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা এই
হিলগুলো আগে দেখাইনি।
আচ্ছা দেখান।
এই একটা আছে, আসবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটাও স্টোনের। আচ্ছা এবার আপনি আরেকটা দেখান।
হ্যাঁ, স্টোনের কম আসবে এইটা, এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা, এটাও সেলুলাইটের উপরে।
আচ্ছা সেলুলাইট মানে ট্রান্সপারেন্ট এক কথায়।
হুম, হ্যাঁ, আমি ইয়াং জেনারেশনের যে জুতাগুলো স্যান্ডেলগুলো সেগুলো
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এগুলো ইন্টার পড়াদের, ইন্টার পড়া মেয়েদের জন্য সৌন্দর্য।
দেখাইনি। হ্যাঁ, আর হ্যাঁ, আর বেবি আইটেম যদি নেন, ডাচ বেবি, যে সামনে রাখা বেগি আসছে হিলের উপরে, ব্ল্যাক কালার, দুই তিনটা কালার হবে, এটার গোল্ডেনও আছে, পিঙ্কও আছে।
সব মেয়েরাই পড়তে পারবে। আচ্ছা আপনি এই যে এই গোল্ডেন কালার গুলো একটু দেখান। আচ্ছা হিলের উপর বেগি। আচ্ছা এটা কত সাইজ পাওয়া যায়, কত থেকে কত?
এটা আপনার ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ,
আচ্ছা আচ্ছা এগুলোর রেঞ্জ কেমন?
এটা রেঞ্জ আসবে দু হাজার পঞ্চাশ টাকা।
কিছু ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা আপনি আরেকটু দেখেন, আর একটু কালেকশন।
আর এইটারই আবার একটা আসছে ভাইরাল, এটা দেখাচ্ছে ভাইরাল, এই যে এই জুতাটা আছে, এইটা খুবই হিট করবে এবার।
আচ্ছা, ওইটা মনে হয় ভাইরাল একটা জুতো দেখতে পাচ্ছি,
তাই, কিন্তু এটা তো অনেক চিকন।
হুম, এটা আপনার বেল্ট বেল্ট ছাড়া দুইভাবে পরা যাবে, এটা কম্বিনেশন, হ্যাঁ এইভাবে পরতে পারবে, এই বেল্টও পরতে পারবে।
বেল্ট দিয়েও পড়তে, বেল্ট ছাড়াও পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে সামনের স্টোনটা বাইরের চায়না আপার,
আচ্ছা এগুলো কি গ্যারান্টি আছে?
হ্যাঁ প্রত্যেকটার গ্যারান্টি দেবো, চায়না হোক দেশি হোক যেটাই হোক।
আচ্ছা আপনি এটা কয়টা কালার?
এটা চারটা কালার হবে,
আচ্ছা
কি কি হচ্ছে colour?
off white, black, pink, golden,
golden.
আচ্ছা আর এই যে অন্তর বলছে ভাইরাল জুতা কি?
চারটা কালার। আর এই যে ভাইরাল কেটস আসছে কিছু, নাইক এয়ারের অরিজিনাল, এটা চায়না, দুইটা কালার, হ্যাঁ
এটা কি অরিজিনাল না কপি?
নাইক এয়ার,
অরিজিনাল, এটা নাইক এয়ারের অরিজিনাল এটা, হুম অরিজিনাল।
নাইক অরিজিনাল, এগুলো কেমন রেঞ্জ?
এটা আপনার ডুপ্লিকেট যেটা বাইশশো টাকা, অরিজিনালটা আপনার পাঁচ হাজার ছয়শো টাকা,
আপনার এটা কত?
এটা কত?
এটা আপনার পাঁচ হাজার ছয়শো টাকা।
আর এটা
আর এইটারই এই দেখেন, এটা ডুপ্লিকেট, এটা রেঞ্জ আসবে হলো বাইশশো টাকা,
এটা বাইশশো। এটা
আর এটা পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো।
এটা যে অরিজিনাল বুঝবো কি করে?
অরিজিনাল ব্র্যান্ডের লেখা থাকবে, মেড বাই ভিয়েতনাম, আর যেটা চায়না সেটা চায়না লেখা থাকবে। ফুলের এটা, হ্যাঁ এটা খুবই চলে, এটা এখন সবার পায়ে পায়ে, এই জন্য এটা দেখাচ্ছি না আমি।
খুব দেখলাম চললো বাজারে এবার। যে এটার কয়টা কালার আছে?
এটা এডিডাস, এটা কি অরিজিনাল?
এটারও তিনটা কালার, হুম অরিজিনাল না, এটা চায়না।
চাইনা।
এটাও চাই না।
বাচ্চাদের হিট কিডস কালেকশন আছে,
আচ্ছা
আচ্ছা,
off white colour, pink colour, দুইটা কালার হবে এটা।
বা এটা
এটা দুইটা কালার।
হ্যাঁ, এটা এটার হিলটা ব্যালেন্স হিল,
রিং লাগানো চমৎকার বেশ।
হুম
সমান, এইখান থেকে কাটছে কিন্তু সমান, অত দূরে।
এটা সাইজ কয়টা? কত থেকে কত?
এটা আপনার একুশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে একত্রিশ, বত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা,
তিনটা গ্রুপে আছে, বেবি দুইটা কালার, পিঙ্ক আর হোয়াইট, অফ হোয়াইট।
তিনটা গ্রুপ, কালার কয়টা? আচ্ছা
এই যে একটা আছে ভাইরাল, এখন খুব চলবে, হিট করবে এটা।
এগুলো বাচ্চাদের। আচ্ছা বাচ্চাদের আইটেমটা এটা সুন্দর।
আর পাম্পি ব্ল্যাকের উপরে ডাচদের পাম্পি আছে, এটা ওই একই সাইজ, হ্যাঁ তিনটা গ্রুপ।
এটা সাইজ একই সাইজ, তিনটা সাইজ মানে তিনটা গ্রুপ।
হ্যাঁ, এই যে এটা ডাচদের, এটা আপনার হলো এই আট বছর বাচ্চার থেকে দশ এগারো বছর বাচ্চা পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক কালারের উপরে স্টোন বসানো, হিলটাও স্টোন দেওয়া।
চমৎকার, এটা বেশ চমৎকার।
আপনাদের এবার প্রোডাক্ট বেশিরভাগই স্টোন ব্যবহার করা হয়েছে,
হ্যাঁ, এবার স্টোনই হিট করবে।
আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি আমরা খুব চকচক করতেছে, এটা উপরেরটা।
ড্রেস ম্যাচিং করে কোনটা? হ্যাঁ, এটাও হিট। এটা বেগি, এটার বেগি বলে, পাম্পি প্লাস বেগি।
বেগি,
এগুলো বড়দের ছিল আগে, এখন বাচ্চাদের আসছে।
এগুলো স্টোন।
আচ্ছা, মানে ঈদের ঈদের একদম ঈদের ধামাকা।
হ্যাঁ হ্যাঁ, ঈদের কালেকশন আসছে। এটারও দুইটা কালার, এ একটা আছে সামনে মুকাসিম দেওয়া আর একটা রাউন্ড,
আচ্ছা আচ্ছা, দুইটা কালার সুন্দর
আচ্ছা,
দুইটা কালার।
আছে অন্তর, এটা অনেক সুন্দর আছে।
হুম, চমৎকার লাগছে বেশ, বাচ্চাদের পায়ে খুব দারুণ
হ্যাঁ,
হুম, আর
ফুটবে।
আচ্ছা, এইটা কি আপনার এই যে
এইগুলো আপনার চায়না আইটেম।
চাইনা আইটেম?
হ্যাঁ, চায়না। এটা বোস্টনের উপরে ব্যালেন্সিল।
এগুলো সুন্দর ব্যালেন্সিল
হুম,
কিডস আইটেম। এই আরেকটা আমরা এই যে কিডস একটা দেখছি, এই যে বাচ্চাদের উপরে,
হ্যাঁ, কিডস আইটেম কিডস তো এটা ভাইরাল কিডস।
এটা কত বছর বাচ্চাদের জন্য
এইটাও আপনার হলো চার বছর থেকে দশ বছর বাচ্চার পর্যন্ত দেওয়া যাবে।
দেওয়া যাবে?
হুম,
আচ্ছা, এগুলো কি চাইনা?
এটাও চায়না, ইনটেক চায়না।
আচ্ছা আচ্ছা, রাখেন এটা দেখি।
এখন বা কাস্টমারের চায়না ছাড়া পছন্দ না, মেয়েদের বাচ্চা।
আচ্ছা, এগুলো মেয়ে বাচ্চাদের দেখলাম, আবার আমাদের ছেলে বাচ্চাদের জন্য কিছু একটা দেখান।
হ্যাঁ, ছেলে বাচ্চাদের এই যে সামনের ডিসপ্লে করা আছে ভাই।
ছেলে বাচ্চাদের ক্যাজুয়াল এটা না দেখি।
হ্যাঁ, এই যে এটা ক্যাজুয়াল, এবারই প্রথম চুয়াডাঙ্গায় এই ধরনের ক্যাজুয়াল বাচ্চাদের আসে না।
আচ্ছা, এটা কত বছরের বাচ্চাদের এটা?
এটা আপনার ছয় থেকে এগারো বছর বাচ্চা পর্যন্ত পাবে। এটা লেদারের উপরে সেলাই করা, সাইডে অটো সেলাই, অটো মেশিনের
আচ্ছা,
আচ্ছা, বড়দের কি এইগুলো হয়?
সেলাই। এটা বড়দেরও হয়, বড়দেরই পাওয়া যেত এতদিনে, এখন বাচ্চাদের পাওয়া
হুম,
বাচ্চাদের এসছে।
যাচ্ছে। হ্যাঁ, আমার পায়ে এটা আপনার এগারো বছর বাচ্চা পর্যন্ত।
এটা সাইজ তাহলে আট বছর থেকে এগারো বছর। আচ্ছা, এগুলো রেট কেমন?
এটা রেঞ্জ আসবেন আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ, কিছু ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা সোলটা আপনার অরিজিনাল ক্রেপ, দুমড়ায় মুচড়ায় রাখা যাবে, এটা দুমড়ায় নিলেও কিছু হবে না, ঠিক আছে জুতাটা।
ক্রেপসোল। আচ্ছা আচ্ছা, আর আর নতুন কি আসছে দেখান।
আর এই যে একটা আসছে কেটস আইটেম গুলো দেখাই।
কিডস আইটেম বাচ্চাদের।
হ্যাঁ, স্যান্ডেল আইটেমের ভিতরে হিট করবে এই যে এইগুলো, সামনে ঢাকা এই সব স্যান্ডেল গুলো এখন একটু বেশি চলবে। তারপর চায়না একটা আইটেম আসছে, এটাও অরিজিনাল চায়না, সফট হবে, পায়ে দিয়ে খুব আরাম পাবে, ডক্টরস করা নিচে ইনসোলটা।
আচ্ছা আচ্ছা, নিচে ডক্টরস করা।
হ্যাঁ, ইনসোল গুলো ডক্টরস করা সব।
আচ্ছা
এই একটা আছে সাইকেল শো।
আচ্ছা আচ্ছা, এটা আর
হ্যাঁ বলেন।
আচ্ছা, আপনি এই এই ইউজুয়াল।
ইনটেক চায়নার লোফার আসছে যে বাচ্চাদের জেলি সোল, জেলি সোল বাচ্চাদের পাওয়া যায় না, খুব সফট হবে, পেস্টিং গ্যারান্টি, অটো সেলাই আছে ভিতরে।
আচ্ছা, বাচ্চাদের অনেক প্রোডাক্ট আছে এখানে, আমরা কিছু দেখলাম, অনেক প্রচুর প্রোডাক্ট আছে।
হ্যাঁ, অনেক প্রচুর। এইখানে বাইরে তো ডিসপ্লে সব সাজানো যায় না ভাই, ভিতরেও আছে।
হচ্ছে এই কেডস গুলো আমরা দেখি, যে বড়দের কিছু কেডস আইটেম আপনি আমাদের দেখান।
এবার হ্যাঁ, ইয়াং কালেকশন, পাশে রাবার সিস্টেম।
এটা কত বড়দের?
হ্যাঁ, বড়দের এটা, এটা দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার।
হ্যাঁ, একটা ওই যে জলপাই কালার আর একটা ব্ল্যাক এর উপর, এই দুইটা।
এগুলো কেমন রেট?
এটা রেঞ্জ আসবে না আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো। কিন্তু সোল কি ভালো?
সোলটা আপনার জেলি সোল, ব্ল্যাক এর উপরে জেলি সোল, খুব সফট হবে এটা।
জেলি সোল। আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্যাট রাবার সোল, চেনেও লেখা আছে ক্যাট, এটা পায়ে ঢোকানোর সুবিধা, পাশে রাবার সিস্টেম।
আচ্ছা, আমার কাছে
আর সোলটা হলো ঢালাই সোল, অরিজিনাল সোল ক্যাটের।
আমরা আর একটা কেস দেখছি এআর এর মনে হয়।
আর একটা হাই কনভার্সে হাই কনভার্সের একটা কেটস আসছে, এই যে এটা, এটাও জেল সোলের উপরে।
আচ্ছা, এগুলো কেমন দাম?
এটা রেঞ্জ আসবে সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো। আচ্ছা, আমরা এআর এর একটা জুতা দেখছি, এটা হ্যাঁ,
আর আপনার হলো
এটা কি অরিজিনাল?
অরিজিনাল না, চায়না ভাই।
চায়না
হুম, অরিজিনালটা রেঞ্জ অনেক বেশি, দশ হাজারের ঊর্ধ্বে চলে আসবে।
অনেক বেশি, সেটা আমি জানি, এজন্যই আমি জিজ্ঞাসা করলাম এআর এর অরিজিনাল কিনা।
এটা পান্ডার বেরোইছে নতুন, স্টিলটা কালারিং স্টিল, সাদার উপরে গোল্ডেন কম্বাইন।
আচ্ছা, এটা কেমন দাম? এটা কেমন দাম?
এটা রেঞ্জ আসবে বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওই ক্যাজুয়াল দেখি আর কি।
হ্যাঁ,
আপনার এগুলো দেখছি, আপনার নতুন কালেকশন কিছু ক্যাজুয়াল আছে, ওগুলো একটু।
ক্যাজুয়াল রয়্যাল কোবরার, অরিজিনাল রয়্যাল কোবরার আছে, এটা অরিজিনাল রয়্যাল কোবরার, রয়্যাল কোবরার লেখা আছে।
আচ্ছা, এগুলো কেমন দাম?
আর কিছু ইয়াং জেনারেশনের চায়না সামনে ঢাকা কালেকশন আসছে, বিয়ানের গ্রুপ।
আচ্ছা আচ্ছা,
এটা সফট হবে, সোলটা হাওয়াই সোল।
কয়টা কালার এটা? দুইটা?
এটা দুইটা কালার, ব্ল্যাক আর আর ক্লার্কসের একটা মাল আছে ভাই, এই যে এইটা, এটা এইভাবে দুমড়ায় রাখা যাবে, ঠিক আছে।
এটা ব্ল্যাক আছে দেখছি।
নিচের ইনসোলটা ডক্টরস করা চামড়া, আর এটা এক চামড়ার উপরে, ওয়াক্সের যে চামড়াটা না, ওই চামড়া, এবং সোলটা জেল সফট। পান্ডার একটা ক্যাজুয়াল আসছে ব্ল্যাক কালারের উপরে, এটা দুইটা কালার হবে, চকলেট আর ব্ল্যাক।
আচ্ছা, এটা পান্ডার?
হ্যাঁ, এটা এটা নতুন বেরোচ্ছে পান্ডা, এটা জেল সোল, খুবই সফট ভাই, পায়ে দিয়ে ঘুম ঘুম চলে আসবে পায়ে দিলে ভাই, এত সফট হবে।
পান্ডার মাল হলে তো এগুলো রেট কম হবে না?
এটা রেঞ্জ আসবে সাতাশশো টাকা। এটা দুইটা কালার, চকলেট আর ব্ল্যাক।
পান্ডা তো বাংলাদেশি তাই না?
না ভাই, চায়না ব্র্যান্ড, চায়না দেশে ফ্যাক্টরি করেছে, এই জন্য আপনার রেঞ্জটা কম আসছে, সাতাশশো টাকা।
তাই না? আচ্ছা, আমি সেটাই বলছি। তাও সাতাশশো হচ্ছে, আপনি রয়্যাল কোবরা কত?
আপনার এইটা যদি চায়নার থেকে আসতো পাঁচ হাজারের ঊর্ধ্বে রেঞ্জ চলে আসতো, সরকারের ভ্যাট ট্যাক্স দিয়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে চলে আসতো।
আচ্ছা আচ্ছা
এত সফট ক্যাজুয়াল তো সহজে পাওয়া যায় না।
আচ্ছা, ঠিক আছে।
দেখে যে সব কাস্টমার গুলো আসবে, কোয়ালিটি তো অবশ্যই সবগুলোই ভালো, প্রত্যেকটা আইটেমে টেন পার্সেন্ট ছাড় দিয়ে দেবো,
মানে
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, আপনাদের উপলক্ষে।
আমাদের যদি ভিডিও দেখে যারা আসবে তা টেন পার্সেন্ট, তাই তো?
হ্যাঁ, টেন পার্সেন্ট ছাড়,
বেশি
দশ পার্সেন্ট ডিসকাউন্ট
ঠিক আছে, একশো টাকায় দশ টাকা ছাড়
দশ টাকা ছাড়,
আমাদের ভিডিও দেখে আসলে।
আপনাদের ভিডিও দেখে আসলে।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো আসবে তারা তো পাবেই, ফাইভ পার্সেন্ট হোক, টু পার্সেন্ট হোক, থ্রি পার্সেন্ট হোক, কমিশন আসবেই।
আচ্ছা, আর আচ্ছা, আপনাদের দোকানের নাম হচ্ছে চয়েস শু। নিউ মার্কেটে কোথায় কিভাবে আসবে?
জি, আমাদের দোকান চয়েস শু, নিউ মার্কেটের প্রথম গেট দিয়ে ঢুকেই প্রথমে আমাদের দোকানটা। আর আমাদের দোকানের বয়স তেতাল্লিশ বছর,
এটা সবচেয়ে বড় জিনিস।
প্রতিষ্ঠান অনেক পরিচিত চুয়াডাঙ্গা জেলার, অনেক
আমাদেরও জন্মের আগে।
আমরা চাকরি করছি।
প্রতিষ্ঠিত। যারা আসবে তারা চয়েসের নাম জানে, চেনে, কোয়ালিটি সম্পর্কে জানে, সবই জানে। আসবে তো অবশ্যই কাস্টমার,
আচ্ছা।
এখানে কিন্তু একটা জিনিস হয়েছে, যারা
অবশ্যই কাস্টমার আসবে, কালেকশন ভালো।
অবশ্যই।
আমি তো জাকিরের বয়স নিয়ে আর জেনে গেল জাকিরের বয়সটা কিন্তু তেতাল্লিশের নিচে।
না, জাকির ভাইয়ের বয়স আসলেই তো কম, অল্প বয়সে দাড়ি পেকে গিয়েছে ভাই আমার।
না না দাড়ি পাকবে নাই। আচ্ছা ঠিক আছে সোহাগ ভাই, আমরা বিদায় নিচ্ছি। তবে কাস্টমারদের উদ্দেশ্যে আমরা বলছি, আপনারা যে প্রোডাক্টটি কিনবেন দেখে শুনে মান যাচাই করে, দাম যাচাই করে কিনবেন। আর আপনাদের উদ্দেশ্যে বলি, কাস্টমার যারা আসবে তাদেরকে অবশ্যই ভালো মালটা দেবেন, কোয়ালিটি সম্পূর্ণ, যেন কেউ কেউ যেন বলতে না পারে চয়েসে যে ওই এদের ভিডিও দেখে যে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি।
ভাই আমরা কোনো বাংলা প্রোডাক্ট কাস্টমার দেবো না, সব চায় না।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আল্লাহ হাফেজ, আসবেন অবশ্যই, সবার জন্য বলছি, সবাই আসবেন, ঈদের দাওয়াত থাকলো সবার।
কাকা আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।